রাকেশ রোশন চাঁদে চলে যেতে পারে, যে বলতে পারে, আর কি বলা যেতে পারে? আর তো কিছু বলার নেই, তো ওনার ব্যাপারে না বলাটাই ভালো। আর আমি বলবো, এখানে যারাই আছেন, বেশিরভাগ আমাদের এই এলাকার লোক আছে, আপনাকে তো অন্য ব্যাপারে বলতে হবে না। এই মোহনপুর পঞ্চায়েতের ব্যাপারে বললে সকাল থেকে রাত হয়ে যাবে। এখানে যা দুর্নীতি হচ্ছে, এখানকার প্রধানের ছেলে ট্যাক্স কাটে, সে কিভাবে ট্যাক্স চুরি করছে আপনারাও জানেন। এখানে একটা পরিবারে পাঁচজন মেম্বার হয়েছে, ভোট হলে তো মেম্বার হবে, দখল করে হয়েছে। এখানে যা পরিস্থিতি চলছে, লুটের রাজ চলছে। আপনি নিজের ইচ্ছায় শ্বাস নিতে পারবেন না, সেটাও তৃণমূল বলবে আপনাকে তো এই বেশি শ্বাস নিয়ে নিয়েছেন, আপনাকে 25 টাকা শ্বাসের হিসাবে দিতে হবে। আজকে একটা টোটো চলছে, টোটোতে 20,000 টাকা এদেরকে দিতে হয়। আজকে একটা দোকান করবে, একটা মেলা হলে সেখানে এদেরকে টাকা দিতে হয়, নাহলে মেলাও করতে হয়। গরিব মানুষ একটা মেলা করে রোজগার করবে, এমনি তো চাকরি নেই, এমনি তো কোনো ইন্ডাস্ট্রি আসবে না, এরা থাকলে কোনো ইন্ডাস্ট্রি আসবে না, আপনার ছেলে মেয়ে চাকরি হবে না, স্কুলই শেষ হয়ে গেছে। আপনি দেখুন তো বাংলা মিডিয়াম স্কুলের অবস্থা কি হয়েছে, বাংলা মিডিয়ামের স্কুলের অবস্থা কি হয়েছে। টিচার 30টা আর স্টুডেন্ট 25টা, এমন অবস্থা চলছে। বহু স্কুলের অবস্থা এমন হয়ে গেছে, স্টুডেন্ট 25খানা, মাত্র 25খানা, আস্তে আস্তে রিটায়ার হচ্ছে, স্কুলটাই সাসপেন্ড হয়ে গেছে। পুরো পশ্চিমবাংলা বিগত বছর 737টা প্রাইমারি স্কুল সাসপেন্ড হয়ে গেছে, প্রাইমারি স্কুল উঠে গেছে। এখন ইংলিশ স্কুল চলছে, সমস্ত তৃণমূলের নেতাদের স্কুল আছে, তারা লক্ষ লক্ষ টাকা রোজগার করছে। আপনি রিসেন্টলি একটা ঘটনা বলে, একটা হারনেট হাই স্কুল আছে বীজপুরে, সেই হারনেট হাই স্কুলে ওখানকার চেয়ারম্যান এমএলএর ভাই, সে ওখানকার কমিটিকে ভয় দেখিয়ে গুন্ডামি করে তাড়িয়ে দিল। নিজে কমিটির চেয়ারম্যান প্রেসিডেন্ট হয়ে গেল। প্রেসিডেন্ট হওয়ার পরে ওখানে যারা কমিটি চালাচ্ছিলেন তাদেরকে চাকরি চলে গেল। 20 জনের চাকরি এই 3 দিন আগে খেয়ে নিল। 28 কোটি টাকা ওর অ্যাকাউন্টে জমা ছিল, সবটা নিয়ে নিল। নিজের বউকে ওখানে চাকরি দিয়েছে, নিজের আত্মীয় স্বজনকে ওখানে চাকরি দিয়েছে। এটাই হলো তৃণমূল। এরা কোন মুখে আর পশ্চিমবাংলা কথা বলা দরকার নেই, যেখানে থাকেন আপনি ডান দিকে তাকাবেন, বাঁ দিকে তাকাবেন, সবটাই চোর বসে আছে। এদের শুধু চুরি করা কাজ ছাড়া কিছু নেই। আপনি বলুন তো, গৌরদা মতন লোক কি করেছিল, তার বাড়ি ভাঙচুর করেছিল? এটা তো সবার মনে।